ভিশন ফ্রিজ পনেরো ষোলো হাজার টাকায় দিয়ে দিবেন।
ভিশন ফ্রিজ একদম পনেরো ষোলো হাজার টাকা। এবং হচ্ছে ভিশন ফ্রিজ কিনলেই আর আপনার সারা বাংলাদেশে যে একটা ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের ফ্রি।
হ্যাঁ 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 এই তো ভাই, এইটা হলো ভিশনের ক্রাশ, জাতীয় কালার হয়ে গেছে ভাই, ক্রাশ ক্রাশ ভাই,
জাতীয় কালার, একদম জাতীয় কালার এটা ভাই, মানে এটা দেখলে কাস্টমার নিয়ে যায়, এই জন্য আমি ডিসপ্লে করি না কালারটা, সত্য কথা ভাই।
ক্রাশ।
এটা ইনটেক রেখে দিই, কাস্টমার এলে তারপর দেখাই যে একবার না নিব না এটা ছাড়া, তখন উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে চল্লিশ লিটার এটা গ্লাস ডোর, এটা আমাদের মিরর অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি। হুম
ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে
এটা দুইশো পঞ্চাশ নাকি দুইশো চল্লিশ?
দুশো চল্লিশ বড় ভাই। ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটা কালারটা নতুন আসছে, প্রোডাক্টটা নতুন আসছে, এতদিন ছিল না এটা।
হুম হুম আচ্ছা
উপর হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ। আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলেও ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আপনি খুলতে পারবেন। এই যে নাইম ভাই একটা খুললো, এই যে দেখেন আমি একটা খুললাম, আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ, প্রত্যেকটা খোলা যাবে, হ্যাঁ প্রত্যেকটা খোলা যাবে ভাই এটার মধ্যে। এবং ভিতরে ভালো স্পেস আছে।
প্রতিটাই খুলতে পারবেন, ভালো স্পেস আছে এবং প্রত্যেকটাই খুলতে পারবেন।
এবং এই ড্রয়ার ফ্রিজগুলোও কোম্পানি ফিফটি ফিফটি করছে, এবং আপনি উপর থেকে কন্ট্রোল করতে পারবেন, এটা উপর থেকে কন্ট্রোল হবে।
হুম
লাইট কালার, এটাও খুব ভালো চলে এই কালারটা আমাদের।
হুম হুম
এই ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
একদম ফিফটি ফিফটি, একদম ফিফটি ফিফটি।
এবং মোস্ট সেলিং প্রোডাক্ট আমার শোরুমে, এটা কার শোরুমে কিছু বলতে পারবো না, আমার শোরুমে মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি এটা ফিফটি ফিফটির মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট আর কি এটা, কালারের জন্য এবং সাইজটার জন্য আর কি।
আচ্ছা হুম হুম আচ্ছা, সবচেয়ে বেশি বিক্রিত, হ্যাঁ, কালারের জন্য বেস্ট ভাই। হুম হুম
মিডিয়ামের মধ্যে একটু ভালো বড় করছে।
নাইম ভাই, নিচেতে শুনলাম আপনি নাকি অনেক ধামাকা প্রাইসে ফ্রিজ দিয়ে দিতেছেন, কি করতেছেন আপনি?
হ ভাই, ধামাকা তো দিতেছি বড় ভাই, শীতের শীতকালীন অফার এখনো গরমের মধ্যে রাখছি বড় ভাই,
মানে গরমের মধ্যে শীতের অফার দিয়ে দিতেছেন?
গরমের মধ্যে শীতের অফার এবং ধামাকা অফার তো আছেই। আগে যে ফ্রিজ ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছে ষোলো হাজার টাকা, ওইটার মধ্যে পাঁচশো টাকা আরো কম,
হ্যাঁ, মানে ষোলো হাজার টাকার ফ্রিজেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা কম। হ্যাঁ হ্যাঁ, বড়গুলো তো আরো ধামাকা অফার আছে, ধামাকার উপরে ধামাকা এবার ভাই।
তাহলে বড়গুলিতে কি আছে ভাই? বড়গুলিতে আরো কম। তার মানে কি আজকে ভিশন ফ্রিজ আপনি পনেরো হাজার টাকার মধ্যে দিয়ে দিতেছেন?
পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিচ্ছি, এবং আরেকটা ধামাকা অফার আছে, এটা ভিডিওর মাঝখানে বলবো, এই জন্য পুরোটা দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে আগে আজকে ভিশন ফ্রিজ পনেরো ষোলো হাজার টাকায় দিয়ে দিবেন?
ভিশন ফ্রিজ একদম পনেরো ষোলো হাজার টাকা। এবং হচ্ছে ভিশন ফ্রিজ কিনলেই আর আপনার সারা বাংলাদেশে যে একটা ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের ফ্রি,
হ্যাঁ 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 মানে যে কোনো জায়গায়, আমি যে কোনো জায়গায় থাকি ওইখানেই ফ্রি, মানে এক টাকাও লাগবে না।
যে কোনো জায়গায় বলবো, যে কোনো জায়গায়, হ্যাঁ ওখানে ফ্রি, একটাও লাগবে না।
আচ্ছা,
আর এটা থাকবে অনলি মাত্র আমাদের দশ দিনের জন্য, এটা দশ দিনের জন্য, হ্যাঁ
দশ দিনের জন্য। আচ্ছা, তো দেখেন এটা কিন্তু যে শীত শেষ তো অফার শেষ, এটা কিন্তু আপনারা খেয়াল রাখেন ভাই। এত অফার যে দিতেছেন, এগুলো নতুন মাল তো ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন মাল, নতুন কালার, একদম last to first to last পর্যন্ত অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, মডেল আছে, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং হচ্ছে ডাবল ডোর ফ্রিজ মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা, ওটাও ডেলিভারি ফ্রি পাবে
শুধু বাহাত্তর হাজার টাকা, ওইটাও কি ডেলিভারি ফ্রি? বলেন কি? তো ফ্রেন্ডস, আপনারা আসলে ভাই এই অফারটা মিস করেন না ভাই, শীত শেষ কিন্তু অফার শেষ। আর হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলছি ভিশন ফ্রিজের দাম কিন্তু বাড়বে।
অবশ্যই।
হ্যাঁ ভাই, আজকে সব ফ্রিজ আছে আপনার কাছে?
সব ফ্রিজ আছে ওদের, সব ফ্রিজ।
সব ফ্রিজ আছে না? তাহলে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমেই আমরা দুশো লিটারতে শুরু করি।
দুশো লিটার।
এটা হচ্ছে ভিশনের দুশো লিটার, এটা এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, যেটা আমরা সবসময় ভিডিও করি তাও বলে দিই।
হুম আচ্ছা।
এটা হচ্ছে গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর, এটা হচ্ছে মিরর আয়নার মতো, এক হাজার টাকা রেট বেশি, এটা মিররের মতো না, এই জন্য হচ্ছে এক হাজার টাকা দাম কম এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর ভিশনের প্রত্যেকটা ফ্রিজে ফিফটি ফিফটি হয়, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, বৃদ্ধি পেলে কম আসবে এটা। আপনার কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম আচ্ছা।
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
ফিনিশিংটা দেখেন ভাই ফ্রিজটার, মানে ওরাও আস্তে আস্তে ভালো ভালো।
এগুলো তাহলে এগুলি কি আসলেও ভাই দুই হাজার পঁচিশের ফ্রিজ তো না?
হ্যাঁ অবশ্যই, আপনি আগে ফ্রিজ খুললেই এখানে ময়লা, ওইখানে ট্যাপ, আর এখন ফিনিশিংটা দেখেন যে একদম ফার্স্ট টু লাস্ট একটা ফিনিশিং নিয়ে আসে, একদম একটা ইন্টারন্যাশনাল ব্রাঞ্চের ফিনিশিং না, এভাবে ফিনিশিং নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, না একদম সুন্দর হয়েছে। হুম হুম
এবং ভিশনের সবচেয়ে ভালো একটা সুবিধা হচ্ছে সেটা কি, ফ্রিজের মধ্যে বরফ খুব কম হয়।
হুম
আমি পার্সোনাল ইউজার তো, ওই জন্য আমি নিজে থেকে বলতেছি, ফ্রিজে বরফ খুব কম হয়, ঠান্ডা খুব ভালো হয়।
<clears throat> আচ্ছা।
এবং ওদের একটা ভালো সমস্যা আছে, যেমন আপনার ঘরের থেকে ফ্রিজের সমস্যা হয়েছে, এখন ফ্রিজটা আমি নিয়ে যাবো এক সপ্তাহের জন্য সার্ভিসের জন্য, এক সপ্তাহের ফ্রিজ ছাড়া থাকবেন কীভাবে?
হুম হুম হুম
তো সবার ঘরে ফ্রিজে লোড জিনিস থাকে, একটা ফ্রিজ আপনার ঘরে দিব, তারপর এটা নিয়ে যাব, হ্যাঁ একটা ব্যবহারের ফ্রিজ দিয়ে যাব, এটা নিয়ে যাব, আবার এটা দিয়ে যাব, ওইটা আবার নিয়ে যাব, মানে আপনাকে ফ্রিজ ছাড়া রাখবো না আমরা, মানে আপনার জিনিস নষ্ট দিতে দেবো না, আমার কোম্পানি এভাবে একটা দায়িত্ব নিয়ে রাখছে যে কোনো প্রান্তে।
আচ্ছা। হুম হুম মানে কোম্পানি থেকে একটা ব্যবহার করার জন্য ফ্রিজ দিবে। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা কি যে কোনো প্রান্তে, ধরেন আমি আপনার তো এই ঢাকা শোরুম, আমি গ্রামে আপনার কাছ থেকে ফ্রিজ নিলাম, ওইখানেও কি এই সুযোগটা করে দিবে?
জি, আপনার কি মনে হয় যে আপনার ভিডিও কিছু ঢাকার মানুষ দেখে?
আচ্ছা
আপনার ভিডিও দেখে পুরো চৌষট্টি জেলার কোন কোন জায়গা থেকে ফোন আসে ভাই, বলে বুঝে তার মনে হয় জীবনে নামও শুনিনি এগুলার।
আচ্ছা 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 আচ্ছা
এই সব জায়গাতে ফোন আসে, তো ওইসব জায়গাতে ফোন আসে মানে কি ওইখানেও সার্ভিস যায় না, তো কমেন্টে এসে গালিগালাজ করতো, এই কার ভিডিও করেন, আপনার ভিডিওতে সার্ভিস পাই না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকেন ওইখানে আপনার সার্ভিস যাবে, ঘরে যাবে, হোম সার্ভিস দিয়ে আপনার সমাধান করে দিয়ে আসবে যে কোনো সমস্যায়।
হুম হুম ওকে, ভিশন ফ্রিজের আচ্ছা প্রাইস কত আসতেছে?
ভিশন ফ্রিজের, হ্যাঁ এটার বর্তমান এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার আটশো হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বড় ভাই, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তিরিশ হাজার দুশো টাকা, তিরিশ হাজার দুশো টাকা
হুম বিশ পার্সেন্ট, তিরিশ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আপনার অফার প্রাইস এবং এর সাথে আবার ডেলিভারি ফ্রি।
অফার প্রাইস, ডেলিভারি ফ্রি থাকবে। জি হ্যাঁ,
আচ্ছা ভাই, পনেরো হাজার টাকার ফ্রিজ কি আজকে দেখাই দিবেন?
ওটা ওটাও দেখাবো বড় ভাই, হ্যাঁ ওটা ওটাও দেখাবো অবশ্যই।
দেখাই দিবেন তো শিওর? আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা এটা হচ্ছে আপনার দুশো বাইশ লিটার মিরর, দুশো বাইশ লিটার মিরর।
হুম
যদি ভিতরটা একটু দেখাই, ভিতর ফিফটি ফিফটি, ভীষণ সব ফ্রিজে ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, এবং খুবই ভালো ফ্রিজ এবং খুবই ভালো কনফিগারেশনের মধ্যে নিয়ে আসতেছে।
এটাও তো ফিফটি ফিফটি। হুম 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 হুম
এখন একমাত্র Vision company hundred percent copper condenser use করতেছে আমাদের ভিশন ফ্রিজ।
আচ্ছা।
এটা হচ্ছে দুশো বাইশ লিটার, এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম বত্রিশ হাজার সাতশো টাকা। হুম হুম
আর এটা হচ্ছে আপনার ডিসকাউন্টটা আমাদের এই এই এর মধ্যেই নিতে হবে, শীতের মধ্যে নিতে হবে, তাহলে ডেলিভারিটা আপনারা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে।
কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে দুশো বাইশ লিটার।
হুম হুম
এরপর দেখা হচ্ছে দুশো সতেরো, দুশো সতেরো লিটার, হ্যাঁ এটাও ফিফটি ফিফটির মধ্যে।
দুইশো সতেরো, হ্যাঁ। হুম
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে কিন্তু পকেট দেওয়া আছে এটার মধ্যে, হ্যাঁ পকেট দেওয়া আছে এটার মধ্যে, এবং কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে না।
আচ্ছা, এটা পকেট দেয়া আছে, দুইটা পকেট দেয়া আছে। এগুলো কিন্তু ভাঙার চান্স নাই, আপনারা এগুলো টেনশন করেন না যে ভেঙে যাবে। হ্যাঁ
এবং হচ্ছে আপনার সম্পূর্ণ মিরর, এটা মিরর ডোরের মধ্যে
আচ্ছা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা চমৎকার একটা ফ্রিজ।
দুশো সতেরো লিটার এটা, হ্যাঁ দুশো সতেরো লিটার, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, মিরর ডোর এটা, এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এগুলি যে গ্লাস, এগুলো ভাঙার চান্স নাই?
হ্যাঁ, কোনো ভাঙার কোনো চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, এগুলো কোনোভাবে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেভাবে জোরে মারেন, ওদিন কাস্টমার কি করছে, কুড়াল দেওয়া কূপ দেওয়া ফ্রিজ ভেঙে গেছে ওয়াইফের সাথে রাগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বলতেছে ভাই আমার এই কালারই লাগবো, কোম্পানির কাছে এই কালার নাই ডোর ওই ওই মডেলের মধ্যে।
হুম হুম।
কাস্টমার ভাই তাহলে ভাঙালে থাকুক, পরে আইলে লাগাই মনে, কারণ এই গ্লাস ভাঙ্গা রাগ করে ভাঙবেন গ্লাস, ওই কুড়াল দেওয়া কূপ দিলে ভাঙবো ভাই, ওই ঘুষা টুসা দিয়ে ভাঙবো না, বাচ্চাদের আগাতে ভাঙবো না, না না বাচ্চাদের টেনশন নেই, বাচ্চাদের আগাতে ফ্রিজ ভাঙে না।
আচ্ছা। হ্যাঁ, বল টল আঘাত পেলে। আচ্ছা আচ্ছা।
অন্যদের বাচ্চাদের জন্য টেনশন পান, বাচ্চাদের কোনো টেনশন নেই।
হুম হুম।
সারাদিন আমার পোলাই একটা গাড়িতে ধাক্কা দিয়ে থাকে আমার ফ্রিজ, আল্লাহর মতো পোলাওয়ান নিয়ে ভাঙবো না, আপনি পারলে ভাঙবো, এসব কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে নতুন কালার, এটা ডিসকাউন্ট আসতেছে আপনার হচ্ছে চল্লিশ হাজার তিনশো, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার পাঁচশো পড়বে।
এটা এটার প্রাইস তাহলে কত আসতেছে ভাইয়া? বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই তো ভাই, এইটা হলো ভিশনের ক্রাশ, জাতীয় কালার হয়ে গেছে ভাই, ক্রাশ ক্রাশ ভাই,
হুম, জাতীয় কালার, একদম জাতীয় কালার এটা ভাই, মানে এটা দেখলে কাস্টমার নিয়ে যায়, এই জন্য আমি ডিসপ্লে করি না কালারটা, সত্য কথা ভাই।
ক্রাশ।
এটা ইনটেক রেখে দিই, কাস্টমার এলে তারপর দেখাই যে একবার না নিব না এটা ছাড়া, তখন উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম। আচ্ছা, ফিফটি ফিফটি। হ্যাঁ, ফিফটি ফিফটি।
হ্যাঁ, সাদা কালারের মধ্যে এটা অনেক আপডেট করছে, হ্যাঁ অনেক আপডেট করছে, এখন আগের মতো আর পাবেন না, সব কিছুই ভালো ফিনিশিং পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আপনারা দেখেন, আর কোয়ালিটি কিন্তু ভাই একদম বেস্ট করছে, বেস্ট বেস্ট করছে। হুম
গ্যারান্টি অ্যান্ড বেস দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পেয়ে যাচ্ছেন।
হুম
আপনার এটা এমআরপি হচ্ছে দুশো লিটারের এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে এটার এমআরপি, সরি সাতত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে এটার এমআরপি, এটা সাতত্রিশ হাজার আটশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তিরিশ হাজার দুশো টাকা, তিরিশ হাজার দুশো দুশো।
হুম। তিরিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
দেখেন চমৎকার ফ্রিজ ভাই, এটা সাজেশনে রইলো ভাই, যারা একটা ফ্রিজ কিনবেন এটা নিয়ে যান।
খুব আলি নিয়ে নিন, কালারটা থাকে না মাঝে মধ্যে।
হ্যাঁ, কালারটা কিন্তু আবার থাকে না।
হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে দুশো চল্লিশ লিটার এটা গ্লাস ডোর, এটা আমাদের মিরর অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম। এটা দুইশো পঞ্চাশ নাকি দুইশো চল্লিশ?
দুশো চল্লিশ বড় ভাই, দুশো চল্লিশ এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা এটা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার দুশো টাকা।
আচ্ছা, দুইশো চল্লিশের ভিতরে তেত্রিশ হাজার দুইশো টাকা, সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে দুশো আটত্রিশ litre digital display touch system, এটা কালারটা নতুন আসছে, প্রোডাক্টটা নতুন আসছে, এতদিন ছিল না এটা।
হুম হুম হুম। আচ্ছা
উপর হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ। আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আপনি খুলতে পারবেন। এই যে নাইম ভাই একটা খুললো, এই যে দেখেন আমি একটা খুললাম, আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ, প্রত্যেকটা খোলা যাবে, হ্যাঁ প্রত্যেকটা খোলা যাবে এটার মধ্যে, এবং ভিতরে ভালো স্পেস আছে।
প্রতিটাই খুলতে পারবেন, ভালো স্পেস আছে, এগুলো প্রত্যেকটাই খুলতে পারবেন।
এবং এই ড্রয়ার ফ্রিজগুলোও কোম্পানি ফিফটি ফিফটি করছে, এবং আপনি উপর থেকে কন্ট্রোল করতে পারবেন, এটা উপর থেকে কন্ট্রোল হবে, লাইট দেওয়া আছে নর্মালের মধ্যে, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি বই দেওয়া আছে, অফিসিয়ালি ফ্রিজ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এবং এটার বর্তমান দুশো আটত্রিশ লিটার ডিজিটাল ডিসপ্লে, এটা বর্তমান এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা এমআরপি এটা তেতাল্লিশ, এটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব আমরা, এটা আসতেছে চৌত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো।
আচ্ছা। হুম। চৌত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, খুব সুন্দর একটা কালার, এটাও খুব ভালো চলে এই কালারটা আমাদের।
হুম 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 হুম।
এই ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
একদম ফিফটি ফিফটি, একদম ফিফটি ফিফটি। হ্যাঁ।
এবং মোস্ট সেলিং প্রোডাক্ট আমার শোরুমে, এটা কার শোরুমে কিছু বলতে পারবো না, আমার শোরুমে মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি এটা, ফিফটি ফিফটির মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট আর কি এটা, কালারের জন্য এবং সাইজটার জন্য আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, সবচেয়ে বেশি বিক্রিত, হ্যাঁ, কালারের জন্য বেস্ট ভাই। হুম হুম হুম
মিডিয়ামের মধ্যে একটু ভালো বড় করছে। এটার বর্তমান দুশো বাষট্টি লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা বিয়াল্লিশ হাজার নয়শো।
হুম।
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার স্মার্ট ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ।
এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিলে ওটাও অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই।
আচ্ছা, এটা ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ ড্রয়ার, হ্যাঁ ড্রয়ারগুলো অনেক বড় করতে পারে, ভালো স্পেস আছে এটার মধ্যে।
এর ড্রয়ারগুলো এত বড়, এত বড় ড্রয়ার, অনেক স্পেস এটার ভিতরে। এই যে দেখেন বিশাল ড্রয়ার, বিশাল ড্রয়ার। হুম, চারটা ড্রয়ার।
চারটা ড্রয়ার আছে মোটামুটি বড় মিডিয়াম মিলিয়ে। এটা আমার হচ্ছে চুয়াল্লিশ হাজার ছশো টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর এরপর দেখাবো হচ্ছে আমাদের দুশো বাষট্টি লিটার মিরর ডোরের মধ্যে।
হুম
এটা হচ্ছে মিরর ডোর, এই ভিতরটা একটু দেখাই।
হুম হুম
উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা।
আচ্ছা, একদম ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি। বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হুম হুম
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
এটা কি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা?
আর এটা হচ্ছে আমাদের মিরর তিনশো পাঁচের মধ্যে, এবং এটাতে একটু আপডেট নিয়ে আসছিল ওরা, সেটা হচ্ছে দরজাটা ব্ল্যাক করছে, কিন্তু আমরা ভিশনের আমরা জানিয়েছি সেটা হচ্ছে বডিটাকে ব্ল্যাক করার জন্য, যাতে দরজা ব্ল্যাক কাস্টমার একটুই করে এটা নিয়ে।
হুম আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, এই জন্য এটাও ব্ল্যাক করে দিছে।
হ্যাঁ এটা ব্ল্যাক করছে, এই জন্য বডিটা ব্ল্যাকের জন্য বলা আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর যদি এটা সাদা থাকে তাহলে বডি সাদা থাকলে সমস্যা নেই, কিন্তু ব্ল্যাকের সাথে সাদাটা খুব কমই করে।
হুম হুম আচ্ছা।
নর্মালি ফিফটি ফিফটি, যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এবং এই জায়গাটাও মিরর করে দিচ্ছে, এই স্পেসটাও মিরর করছে এটা।
ও আচ্ছা, এখন কি এটা মিরর হয়ে গেছে?
হ্যাঁ এটাও মিরর করে দিচ্ছে এটা।
ও আচ্ছা, এখন কিন্তু মিরর হয়ে গেছে। তাহলে চেঞ্জ আসছে অনেক।
এটা আমার হ্যাঁ অনেকটা আপডেট আসতেছে।
হ্যাঁ, হুম,
উনপঞ্চাশ হাজার আটশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ওই জন্য হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। ওকে,
এরপর দেখা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ছোটো ফ্রিজ, এটা এটা আমরা এতদিন ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি ষোলো হাজার ভাই, এটা তো পাঁচশো টাকার ডিসকাউন্ট আছে, মাত্র পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম, মানে এটাতেও পাঁচশো টাকা ডিসকাউন্ট। হুম,
ট্রে আছে এটার মধ্যে, ডিপ দেওয়া আছে এটার মধ্যে, একটু আপডেট নিয়ে আসে।
এখানে কি বরফ জমবে? এখানে বরফ জমবে না?
বরফ জমবে, অবশ্যই বরফ জমবে, হ্যাঁ ভাই অবশ্যই বরফ জমবে এটার মধ্যে। এবং যেমন ঢাকনাটা আছে উপরে উঠে গেছে, এটাই খুঁজতেছিলাম এখন, এই যে ঢাকনাটা লাগা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে এটা লাগায় রাখতে হবে, বরফ জমবে না?
এবং হচ্ছে আপনি কিন্তু এই যে এই যে ট্রেটা দিচ্ছে না, এটার মধ্যে কিন্তু আপনি কিছু সংগ্রহ করতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ও এটাতে না?
হ্যাঁ এটার মধ্যে দেখা যায় যদি কিছু রাখতে চান, বরফ টরফ কিছু কিছু টাইপের রাখতে চান, তো ওটা করা যাবে এটা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আপনার নিচে ভালো স্পেস আছে, নিজের আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই তো পঁচিশ, এটা আসলে পঁচিশ ভাই।
হ্যাঁ কালারও নতুন, ওরাও খুব সুন্দর করছে, একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে মোটামুটি ভালো স্পেস আছে।
হ্যাঁ, চব্বিশে তো আমি এটা দেখি নাই। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, ছোটর ভিতরে ভিশনের সবচেয়ে সুন্দর।
হ্যাঁ মোটামুটি ছোটো ফ্যামিলির জন্য যারা আছে, একশো বিয়াল্লিশ লিটার এটা। এটা বর্তমান এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা মাত্র তেইশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো টাকা।
হুম, তেইশ হাজার আটশো টাকা, তেইশ হাজার আটশো টাকা।
এটা হচ্ছে দুশো আশি লিটার, এটার মধ্যে মিরর ডোর অ্যাভেলেবেল আছে, মিরর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একটু ফোর্টি সিক্সটি আর কি, তাও ডিপটা বড় আছে, নর্মালটাও বড় আছে।
হুম হুম আচ্ছা, কিন্তু ডিপ তো অনেক বড়।
হ্যাঁ মোটামুটি বড় ফ্রিজ এটা।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আর এটা হচ্ছে হ্যাঁ একশো আশি লিটার মিরর, এটা ছোটোর মধ্যে মিরর, মিরর ছাড়াও আছে, ফুল ব্ল্যাক কালার নিলেও এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এটা মিরর। হুম হুম
উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি। বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো। ফ্রিজ ছোটো হলেও দামটা মোটামুটি একটু বেশি এটা বড় ভাই, সাতত্রিশ হাজার পাঁচশো, এবং এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র তিরিশ হাজার দুশো টাকা, দুশো।
আচ্ছা, তিরিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ
মানে ওই তিরিশের উপরে হয় না, ভিশনের ফ্রিজ দেখতেছি যে ম্যাক্সিমাম তিরিশের মধ্যে।
না সব মোটামুটি এরকমই। আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটার, ফিফটি ফিফটি, নিচে ডিপ উপরে নর্মাল এটা।
হুম
ছোটোর মধ্যে যারা নিতে যাচ্ছেন, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা, হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তিরিশ হাজার দুশো দুশো হ্যাঁ।
তিরিশ হাজার দুশো টাকা। হুম
আর এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ লিটার, এটার মধ্যে কালার আছে ফিফটি ফিফটি।
হুম,
এটা হলো একটু খাটো কিন্তু পাশে চড়া।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কালার আছে একশো পঞ্চাশ লিটার, এমআরপি হচ্ছে তিরিশ হাজার নশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চব্বিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চব্বিশ হাজার নশো টাকা।
হুম, চব্বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এগুলো কি ডিপ না?
হ্যাঁ, ডিপও আছে ভিশনের, এটা হচ্ছে ভিশন নতুন আসছে।
এটা কি নতুন না?
হ্যাঁ, এটা হচ্ছে একশো বারো লিটার, এটার মতো স্লাইডিং গ্লাস করা আছে, লাইট সিস্টেম করা আছে। এটা সবচেয়ে ছোট।
মানে এটা কি সবচেয়ে ছোট?
হ্যাঁ হ্যাঁ, ডিপের মধ্যে সব থেকে ছোটো এটা।
ছোট হয় ডিপের ভিতরে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশেরও ছোটো আর কি, যেটা একশো বারো লিটার বলে আর কি ওরা এটাকে।
হুম, আচ্ছা, একশো বারো লিটার,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আর আমাদের কাছে এটা একটা, এটার মধ্যে কিন্তু আমাদের ভিশনের কিন্তু চারটা ডিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট ডিসপ্লের জায়গা স্বল্পতার কারণে করতে পারি।
আচ্ছা, চারটা। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বারো সবগুলো আছে।
হুম হুম
এটা হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ। এটা এটা ভিতরটা খুবই সুন্দর,
হুম, লাইট আছে, লাইট আছে, গ্লাস আছে।
লাইট সিস্টেম করা আছে, স্লাইডিং গ্লাস করা আছে এটা।
এই গ্লাসগুলো কি চাইলে খোলাও যাবে না?
হ্যাঁ, খোলা ইউজ করতে পারবে এগুলো পারবে।
হুম হুম
আর এটার বর্তমানে এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটার বর্তমানে এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি মাত্র চল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার আর নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ নয়শো।
হুম, বত্রিশ হাজার নয়শো টাকা। মোটামুটি বড় ডিপ।
বড় ডিপ, হ্যাঁ, ফ্রিজও বড়, সাইজও বড়, এবং এটা দেখছে ছোটো যেটা দুশো পঞ্চাশ, ওটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বড় ডিপ, হ্যাঁ, সাইজ বড়। হ্যাঁ,
ওটা মানে আপনার পঁচিশ হাজার সামথিং আসবে ডিসকাউন্ট দিয়ে ওটা আর কি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা সবচেয়ে বড় ফ্রিজ দেখবো।
হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে আমাদের তিনশো ছাপ্পান্ন লিটার ভিশনের। এটার মধ্যে কালার আছে ভাই, এটার মধ্যে দুইটা কালার আছে,
কিন্তু এই কালারটা তো ভাই একদম বেস্ট, এটার উপরে কোনো কালার নেই।
খুবই সুন্দর কালার। এটা কালারটা একটু হালকা ছিল, এখন ডার্ক করছে তো আরও ফুটছে ভালো।
এখন আরো ডার্ক হয়ে গেছে।
হ্যাঁ, কালারটা আরও ভালো ফুটছে এবং অনেক বড় ফ্রিজ। ভিতরটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন কত বড় ফ্রিজ।
বিশাল বিশাল ফ্রিজ, এবং কালারটাও ভাই খুব চমৎকার।
এটা নিলে আর ওই ডিপ নর্মাল আর আলাদাভাবে কোনো কিছু চিন্তা করতে হবে না।
হুম,
এটা এটা এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নশো টাকার এমআরপি।
কোনোটাই লাগবে না। হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবে, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু ভিশনের সব ফ্রিজ দেখলাম।
জি,
আর ডাবল ডোরের প্রাইসটা কত আসতেছে?
আপনার মাত্র বাহাত্তর হাজার টাকা। জি,
বাহাত্তর হাজার টাকা। এই প্রাইসগুলো কি আজকে যেগুলো বলছেন এগুলো কি ফিক্সড?
ফিক্সড, একদম ফিক্সড। জি হ্যাঁ, জি
একদম ফিক্সড। এর সাথে হচ্ছে আপনার ওই যে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবে, ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবে না?
জি হ্যাঁ অবশ্যই। জি,
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে ইসলামিয়া জেনারেল হসপিটালের অপোজিটে, ধলপুর রোডে, এবং আমাদের শোরুম নাম হচ্ছে জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
হুম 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 হুম
এবং এখানে তিনটা ব্র্যান্ড পেয়ে যাবেন, ওয়ালটন, ভিশন, সিঙ্গার, তিনটারই আমরা ডিলার এবং ডিস্ট্রিবিউটর।
হুম।